আমাদের আপনাদের সকলের মাথার তাজ জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবার থেকে জানি ঈমান কার নাম। মিশকাতুল মাসাবি একটি হাদিস শাস্ত্রের কিতাব, যার প্রথম হাদিস যেটিকে বলা হয় হাদিসে জিবরাইল। কি বলা হয়? হাদিসে জিবরাইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা বর্গদের মাঝে বিরাজমান আছেন। এই হাদিসটা বর্ণনাকারী হচ্ছেন সাইয়্যিদুনা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা দয়ার নবী মায়ার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমরা উপস্থিত ছিলাম। ইজ তালা আলাইনা রাজুলুন শাদীদু বিয়াজিস সিয়াব ওয়া শাদীদু সাওয়াতিশ শা'r, হঠাৎ করে একজন মানুষ প্রকাশ পেল। ওই মানুষটা কেমন দেখতে কেমন ছিল? মানুষটা একেবারে সাদা ফটফটে একটা পোশাক পরিধান করেছিল, আর তার মাথার চুলটা ছিল কালো চকচকে, একেবারে কালো। তার ধরনটা বলছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে একজন ব্যক্তি একেবারে সাদা ধপধপে পোশাক পরিধান করে তার মাথার চুলটা একেবারে কালো ঝকঝকে হঠাৎ করে আমাদের সামনে যেন প্রকাশ পেল। এরপরে ইযতালা আলাইনা রাজুলুন শাদীদু বিয়াজিস সিয়াব ওয়া শাদীদু সাওয়াদিশ শা'r, একেবারে ফটফটে সাদা পোশাক পরিধান করে হঠাৎ করে যখন আমাদের সামনে প্রকাশ গেল, লা ইউরা আসারুস সাফারি ওয়ালা ইয়ারিফুহু আহাদুম মিন্না, এবং তাকে দেখে মনে হয় না যে ওই মানুষটা সফর করে এলো। এই যে এত ঘন্টা আমি সফর করে এলাম, তার সফরের কিছু আলামত দেখা যাবে, হয় কাপড়টা একটু জড়িয়ে যাবে, পেঁচিয়ে যাবে, অথবা ধুলোবালির কিছুটা দেখতে পাবেন আলামত, আর সেটাও না দেখতে পেলে চোখ মুখটা একটু ঢোকা ঢোকা মনে হবে, একটু আলামত পাওয়া যায় না, পাওয়া যায় না। কোনো একটা মানুষ 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা সফর করার পরে একটা তার আলামত দেখতে পাওয়া যায়, তাই না? তো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ইউরা আসারুস সাফারি, লা ইউরা আলাইহি আসারুস সাফার, তার মধ্যে সফরের কোনো আলামতই দেখতে পেলাম না। আর ওয়ালা ইয়ারিফুহু আহাদুম মিন্না, সফরের আলামত তো দেখতে পেলাম না, এমনকি আমাদের মধ্যে কেউ তাকে চিনতেও পারলাম না, আমাদের মধ্যে কেউ চিনতেও পারলাম না। লম্বা হাদিস, আমি একেবারে সংক্ষেপে আপনাদেরকে ঈমানটা বোঝানোর চেষ্টা করছি। কেউ আমাদের মধ্যে চিনতে পারলো না। তারপরে কি করলো? হাদিসের ব্যাখ্যা অনেকটা লম্বা, আমি সংক্ষেপে বলছি। এরপরে ওই ব্যক্তিটা জালাসা ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর পাশে গিয়ে বসে গেল।
এবার হঠাৎ করে তার বসে গেল না, তার মাঝে আর অনেক কিছু হয়েছে। অনুমতি চেয়েছেন, অনুমতি দিয়েছেন, কিভাবে অনুমতি চাইলেন, কিভাবে অনুমতি দিলেন, তার পুরো ব্যাখ্যা অনেক হাদিস শাস্ত্রের মধ্যে আছে।
আমি খিচুড়ি খেয়ে যাবো মা, ওই জলসার থেকে খিচুড়ি খেয়ে দিয়ে যাবো, তোমাকে আমি বাদামি আবার বাদ।
যেমন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতুল মাফাতির মধ্যে এই হাদিসের ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আল আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারির মধ্যে এর ব্যাখ্যা উপস্থাপন করেছেন।
বাদাম আর রোজ মা।
আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারির মধ্যে এই হাদিসটির ব্যাখ্যা উপস্থাপন করেছেন যে ওই ব্যক্তি আল্লাহর নবীর
হ্যাঁ, খেয়ে দে,
ইস্তাআযানা, ওই ব্যক্তি অনুমতি চাইলো আল্লাহ রসুলের দরবারে, আল্লাহ নবী তাকে অনুমতি প্রদান করলেন, তারপরে গিয়ে বসলেন। এবার বসলেন তো কিভাবে বসলেন? ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নিজের দুইটি হাঁটুকে আল্লাহর নবী দুইটি হাঁটুর সঙ্গে লাগিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা।
মানে একদম যেভাবে আত্তাহিয়াত পড়ে আমরা আদবের সঙ্গে, তো ওইভাবে ওই ব্যক্তিটা কি করলেন, গিয়ে আল্লাহ নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে দিয়ে একেবারে ওয়াওয়াদা ইয়াদাইহি ইলা ওয়াওয়াদা ইয়াদাই, এবং দুইটি হাতকে রাখলেন। কোথায় রাখলেন? ওয়াওয়াদা ইয়াদাইহি, আর দুইটি হাতকে রাখলেন। কোথায় রাখলেন? এখানে একটা হু জামির, যেটাকে প্রোনাউন বলা হয়, যেটাকে বাংলায় সর্বনাম বলা হয়, এখানে একটা সর্বনাম ব্যবহার হয়েছে, প্রোনাউন, যেটাকে জামির বলা হয় আরবিতে বা উর্দুতে। ওই জামিরের ব্যাখ্যা করতে গিয়ে বলেন অনেক মুহাদ্দিসিনে কেরাম যে ওই ব্যক্তিটা নিজের দুই রানের উপরে, জাঙ্গের উপরে বা হাঁটুর উপরে দুই হাতটাকে রাখলেন, মানে বলতে পারেন যে একেবারে আদব সহকারে। এরপরে বলছেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, please tell me about the ঈমান। আপনি বলুন যে আল্লাহ রাসূল, আপনি বলুন যে ঈমান কাকে বলে, আমাকে অবহিত করুন। Please introduce me about the ঈমান, ঈমান সম্পর্কে আমাকে অবহিত করুন। ওই ব্যক্তি বলছেন আল্লাহর নবীকে, মানে আমি যে অথেন্টিকেশনটা আপনাকে দিচ্ছি, এত অথেন্টিক হাদিস থেকে আপনাকে বলছি, এরপর আর কোনো সন্দেহ থাকবে না। মানে কোন একটা মৌলানা, কোন একটা মুফতি, কোন একটা হাফিজ, কোন কারি কোন ইমানের সংজ্ঞা করবে, তার মধ্যে তিনার শব্দে এদিক ওদিক হতে পারে। আমি একজন মানুষ, আমিও বলতে গিয়ে একটা কথা আগে না বলে পরে বলতে পারি, পরের কথাটা আগে বলতে পারি, হতেই পারে। I am a human, আমি একটা মানব। কিন্তু এই ইমানের পরিচয় কে দিচ্ছেন? দয়ার নবী। এখানে কোনো হেরফের নাই, একেবারে অথেন্টিক ভাবে আপনাকে বুঝতে হবে। যেখানে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, please introduce me about the ঈমান, আপনি আমাকে বলুন ঈমান কাকে বলে। এবার মহান দরবার থেকে ঈমানের পরিচয় পাওয়া যাবে। আল্লাহ রসুল এবার বলছেন, শোনো, প্রথমে ঈমান নয়, প্রথমে বলছেন Islam. Please introduce me about Islam, ইসলাম সম্পর্কে অবহিত করুন। প্রথমে কিন্তু ইসলামের কথা, ইমানের কথা আসছে। এখানেও হিকমত আছে যে আগে ইসলাম পরে ইমান কেন, আগে ইমান পরে ইসলাম কেন নয়? তো আল্লাহ নবীকে বলছেন ইসলাম কাকে বলে।
আল্লাহ নবী বলছেন, আল ইসলাম আন তাশহাদা বিল্লাহ, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলছেন, শোনো, ইসলাম হচ্ছে এই যে তুমি মৌখিকভাবে স্বীকারোক্তি দেবে যে একমাত্র মাবুদে হাকিকি হলেন আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। দুইটা জিনিস। এরপর
وتقيم الصلاة وتؤتي الزكاة وتحج البيت إن استطعت إليه سبيلا وتصوم رمضان।
আল্লাহ নবী বলছেন, তারপর তোমরা কি করবে? নামাজ কায়েম করবে, যাকাত দেবে, হজ আদায় করবে যদি তোমার সামর্থ্য থাকে, এবং তোমরা রমজানুল মুবারক মাসে রোজা রাখবে। খুবই সূক্ষ্মভাবে আপনাদেরকে জিজ্ঞেস করি, এখানে টোটাল কয়টা জিনিসের কথা? আল্লাহ নবী বলছেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তু'তিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। কয়টি কথা? কয়টা? পাঁচটা। আল্লাহ নবী বলতে এটাই চাইলেন, শুনে নাও, আল্লাহ নবী ওই নির্দিষ্ট ব্যক্তির মাধ্যম দিয়ে কিয়ামত পর্যন্ত আবির্ভাব হওয়া, জন্ম নেওয়া সমস্ত উম্মতিদের শিক্ষা দিলেন, ইসলাম হচ্ছে এই যে তোমরা মৌখিক স্বীকারোক্তি দেবে যে আল্লাহ এক, উনি হচ্ছেন একমাত্র ইবাদতের যোগ্য, একমাত্র তারই ইবাদত করা হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু হচ্ছেন আল্লাহর রসুল, এবং নামাজ কায়েম করবে, রোজা রাখবে, হজ আদায় করবে এবং যাকাত দেবে। পাঁচটি জিনিসের নাম হচ্ছে ইসলাম। এবার আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, do you a Muslim person? আপনি কি মুসলমান ব্যক্তি? আমরা অনেকে বলবো হ্যাঁ আলহামদুলিল্লাহ, I am a Muslim person. কিন্তু আমি বলবো এই হাদিসের ভাষায় মুসলমান কাকে বলা হয়েছে? যে মৌখিকভাবে, দেখুন একটা হয় আন্তরিক বিশ্বাস, বিলিফ, ফেথ, কিন্তু এটা আন্তরিক বিশ্বাসের কথা বলা হয়নি, মৌখিক। কারণ আন্তাশহাদা, সাক্ষ্য দাও, সাক্ষ্য অন্তরে হয় না মৌখিকভাবে হয়? মৌখিকভাবে হয় না। তো মৌখিক স্বীকারোক্তিটা একটা আমল, মৌখিক স্বীকারোক্তি একটা আমল, মুখে বলা যে আল্লাহ এক, মুখে বলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, নামাজ পড়া এটা একটা আমল, যাকাত দেওয়া একটা আমল, মালি আমল এবং বাদানি আমল দুটোই আমল, কেন আপনি হাত দিয়ে দেবেন, তাই না? তারপর রোজা রাখা, এটাও কি আপনার বাদানি মানে শারীরিক দৈহিক আমল। তারপরে হজ করা, এখানে বাদানি আমলে বটে এবং মালি আমলে বটে, মাল কড়ি থাকবে তবে তো যাবেন। আবার বাদানি আমল আপনি নিজে আপনি আরকানে হজ আদায় করছেন। তো এই যে পাঁচটি জিনিসের কথা বলা হয়েছে, যেটাকে ইসলাম বলা হয়েছে, ইসলাম ওটা কি গো, আমল না বিশ্বাস? আমল। এখানে ইসলাম বিশ্বাসকে বলা হয়নি, আমি হাদিস দিয়ে বলছি, একবার হাদিস দিয়ে কোট করছি। ইসলাম কাকে বলা হয়েছে? আমলকে। আচ্ছা, এইটা হলে তো কেউ মুসলমান থাকবে না ভাই, হ্যাঁ, অধিকাংশ থাকবে না, অধিকাংশের মধ্যেই তো নেই। অনেকে আমরা এখানে হয়তো হাজার হাজার মানুষ থাকতে পারি, মাইকের আওয়াজ যাচ্ছে, সবাই বলছেন আলহামদুলিল্লাহ হুজুর, I am a Muslim person, I am a Muslim person, I am a Muslim person. তাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই do you pray, তুমি কি ইবাদত করো? বলে হুজুর হ্যাঁ, কখনো কখনো করি, সাপ্তাহিক করি, মাসিক করি, বাৎসরিক করি, জুম্মায় যাই, ঈদে যাই, বলে না, বলে না অনেকে। তো এই হাদিসের এতটুকু অংশ থেকে কি বুঝতে পারবেন? তো মুসলমানই নয়। এটা আমাদের ধারণা নয়, এটা আমাদের কাউকে আকীদা রাখা যাবে না, জাস্ট আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। হাদিসের এতটুকু অংশ থেকে কি বোঝা গেল যে আমল নেই মানে সে মুসলমানই নয়। আচ্ছা, তারপরে
ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান।
এরপরে বলছেন ওই ব্যক্তি, আচ্ছা এই এখানে আরেকটা কথোপকথন হয়েছে, কিন্তু কথোপকথনটা কি জানেন? ওই যে পাঁচটি কথা বলার পরে ওই যে ব্যক্তি জিজ্ঞেস করলেন, ওই ব্যক্তি আবার বলছেন কদ সাদাকতা ইয়া রাসূলুল্লাহ। ওই ব্যক্তি আবার বলছে, ওই ব্যক্তি যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সত্য বললেন। আচ্ছা বলুন তো, যে লোকটা জিজ্ঞেস করতে আসবে ওই লোকটা কিভাবে সত্যায়ন করবে? সে তো জানে না, না মানে আমি আপনাকে বলবো, আপনি যেটা জানেন না, আপনি শোনার পরে কি আপনি সত্যায়ন করতে পারবেন যে হুজুর আপনি ঠিক বললেন, আমি ঠিক বললাম না ভুল বললাম, আপনি কিভাবে জানবেন? আপনি তো জিজ্ঞেস করতেছেন না। তো ওই লোকটা নবীর দরবারে জিজ্ঞেস করতে আসার পরে শোনার পরে ওই লোকটা বলছে, শোনার পরে যে which you say is true, আপনি যে যে কথাগুলো বলেন সব ঠিক। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন ফাআজিবনা লাহু ফায়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। আমরা তাজ্জুবে পড়ে গেলাম যে লোকটা জিজ্ঞেস করছে নবীর দরবারে, ওই লোকটাই আবার নবী মুস্তাফাকে বলছে আপনি যেটা বললেন ঠিক বললেন। এটা অবাক করা বিষয়।
It is impossible. যে লোকটা জিজ্ঞেস করছে ওই লোকটা আবার সত্যায়ন কিভাবে করতে পারে? সে জানতো না বলে তো জিজ্ঞেস করছে। তো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা অবাক হয়ে গেলাম যতজন আমরা উপস্থিত ছিলাম। আচ্ছা, এরপরে তখন বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, please introduce me about ঈমান। আপনি আমাদেরকে ঈমান সম্পর্কে বলুন, ইসলাম সম্পর্কে তো বুঝতে পারলাম, ঈমান কাকে বলে? তাহলে ওই লোকটার ধন্যবাদ জানানো দরকার, যে লোকটা কি আমি পরে বলছি, ওই লোকটারও ধন্যবাদ জানানো দরকার যিনি আমাদের হয়ে ওকালাত করছেন। কোথায়? রসুলের দরবারে আমাদের হয়ে আরজি দিচ্ছেন, মানে আরজ করছেন আমাদের পক্ষ থেকে, যাতে আমরা জানতে পারি। এবার উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কাকে বলে? তখন আল্লাহ নবী বলছেন,
আল ঈমানু বিল্লাহ, আল ঈমানু আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
আরেকটি হাদিসে এরকম আছে কি খাইরিহি ওয়া শাররিহি, এতটুকু। আচ্ছা, এখানে কি বললেন আল্লাহ নবী? ঈমান কাকে বলে? ঈমান মানে হচ্ছে কি, you have to believe on mercy Allah and you have to believe on messenger of Allah Muhammad Mustafa সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মানে হে অমুক ব্যক্তি, তুমি ঈমান এর অর্থ হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস করো, আল্লাহর ফেরেশতাগণের উপরে বিশ্বাস করো, আল্লাহর আসমানি কিতাবের উপরে বিশ্বাস করো, আল্লাহর রসুলগণের উপরে বিশ্বাস করো, এবং আল্লাহ পাক যে ভাগ্য নির্ণয়নকারী সেটা ভালো হোক বা খারাপ এর উপরে বিশ্বাস করো, এবং পরকালের উপরে বিশ্বাস করো। তা কয়টি কথা হলো? আল্লাহ, আল্লাহ রসুলের উপরে বিশ্বাস করো, আল্লাহর উপরে, রসুলের উপরে, আসমানি কিতাবের উপরে, ফেরেশতার উপরে, পরকালের উপরে, ভাগ্যের উপরে। টোটাল কয়টা হলো? ছয়টা। কয়টা হলো বাবা? ছয়টা। তো এখানে ছয়টা। আচ্ছা, আমি আপনাকে বলছি, এই যে বিলিভ করা, বিশ্বাস করা, এটা মৌখিকভাবে হয় না আন্তরিকভাবে? অন্তরে হয়। আল্লাহ রসুল বলছেন তোমরা বিশ্বাস স্থাপন করো, you have to believe, বিশ্বাস করো। বিশ্বাস, বিশ্বাস হৃদয়ে হয়, অন্তরে হয়, মৌখিকভাবে সম্ভব নয়। তো আল্লাহ নবী বলছেন তোমরা বিশ্বাস করো আল্লাহর উপরে, নবীর উপরে, ফেরেশতার উপরে, আসমানি কিতাবের উপরে, পরকালের উপরে এবং ভাগ্যের উপরে। টোটাল ছয়টি বিষয়। এবার অনেকে বল, এরপর আবার উনি বলছেন কদ সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা বললেন সেটা সত্য বলেন। আবার উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকু, আমরা তাজ্জুবে পড়ে গেলাম যে মানুষটি প্রশ্ন করছেন ওই মানুষটি আবার বলছেন আপনি যেটা বললেন সেটা ঠিক বললেন, মানে ওই মানুষটা জিজ্ঞেসও করছেন, সত্যায়নও করছেন।
এখানে বুঝতে হবে ঈমান এবং ইসলাম দুইটিকে আলাদা জিনিস। ঈমান আমলকে, ইসলাম আমলকে বলা হলো, আর ঈমান বিশ্বাসকে বলা হলো। মানে আপনার অন্তরে যে বিলিভ আছে, বিশ্বাস আছে, ওটাকে বলা হলো ঈমান। আর আপনার যে আমল, অন্তরে থাকা বিশ্বাসটা প্রকাশ করছে যে আপনার আমলটা, ওই আমলটাকে বলা হলো ইসলাম। তাহলে একজন মুমিন ব্যক্তি মুসলমান কখন হবে? যখন তার ঈমানে থাকা, মানে অন্তরে থাকা ঈমানটা আমলে প্রকাশ করবে, তখন সে মুমিনও হবে এবং মুসলমানও হবে। আচ্ছা, এখানে একটা কনফিউশন আমি আপনাদের ক্লিয়ার করে দিই। একজন ব্যক্তি মুমিন হলে সেই মুসলমান, যে মুসলমান সেই মুমিন, এটা মাথায় রাখবেন। মানে এটা সম্ভব নয় যে একজন মুমিন হলে মুসলমান হবে না আর মুসলমান হলে মুমিন হবে না। এটা আমাদের আকীদা, সবাই ধারণা রাখবেন। ঈমান ইসলামে কোনো পার্থক্য নেই। এখানে আল্লাহ নবী কেন পার্থক্য করলেন তার কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে এটাই, এখানে বোঝাতে চাইলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটার মাধ্যম দিয়ে যে যারা মৌখিকভাবে দাবি করছো যে আমরা মুমিন, মৌখিকভাবে যারা দাবি করছো আমরা আল্লাহর বিশ্বাসী, তোমাদের ওই মৌখিক স্বীকারোক্তিটা তখনই কার্যকর হবে যখন তোমার অন্তরের মধ্যে বিশ্বাস থাকবে। আর যারা তোমরা বলছো অন্তরে আছে, তোমাদের অন্তরে বিশ্বাসটা আল্লাহর দরবারে তখনই কবুল হবে যখন তুমি অন্তরে থাকা বিশ্বাসটা নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে তুমি বাস্তবায়ন করবে, তখন তোমার ঈমানটা আল্লাহর দরবারে গ্রহণীয় হবে। তো এই উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে প্রকাশ করে গেছেন। সুতরাং এটা যদি আপনাদের মধ্যে কেউ জিজ্ঞেস করে, হুজুর what is different between ঈমান ও ইসলাম, আমি বলবো নো ডিফারেন্সিয়েট, কোনো পার্থক্য নেই। ঈমান যার নাম তারই নাম ইসলাম, ইসলাম যার নাম তারই নাম ঈমান। এই হাদিসে দুই ভাবে ভাগ করার কারণ একটাই, যেটা মুহাদ্দিসিনে কেরামগণ বর্ণনা করেছেন, সেটি হচ্ছে এই, একজন কামিল মুমিন তখনই হতে পারবে যখন তার অন্তরে থাকা ঈমানটা আমলে বাস্তবায়িত হবে। একজন কামিল মুসলমান, সাচ্চা পাক্কা মুসলমান তখনই আল্লাহর দরবারে গ্রহণীয় হবে যখন ওই ব্যক্তিটা অন্তরে থাকা ঈমানটা আমলে বাস্তবায়িত করবে। তো এইটা আমাদের জন্য বিরাট বড় একটি মেসেজ, আমাদের জন্য শিক্ষণীয় একটি লেসন, একটি জ্ঞান। You have to learn this হাদিস। সকলে মুখস্থ করা জরুরি হাদিসটা, যাতে আমরা এই দিনের পর দিন, রাতের পর রাত, সপ্তাহের পর সপ্তাহ গুনাহে লিপ্ত থেকে মানুষ নামাজকে বর্জন করে দেয়, তাদের জন্য একটি শিক্ষণীয় বিষয় যে আমরা হাদিসটার উপরে যদি দণ্ডায়মান হয়ে আমলে বাস্তবায়ন করি তো একজন কামিল এবং সাচ্চা পাক্কা মুসলমান হতে পারবো।